হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল বর্তমান সময়ের সেরা একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে NAVYA Pakistani ব্র্যান্ডের একেবারে আপডেট কালেকশন। দেখতে পাচ্ছেন চমৎকার তিনটি ডিজাইন আমাদের কাছে আছে। আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। যারা অর্ডার দিতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন আজকের এই খুবই সুন্দর একেবারে চমকপ্রদ ডিজাইনগুলো খুলে দেখাই আপনাদেরকে এক এক করে। ফার্স্ট অফ অল যেটা আমরা দেখাবো, দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালার এই ড্রেসটা। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের যে ফিনিশিংটা আছে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একেবারে নিখুঁত একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে এখানে গ্লেজি সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হচ্ছে এটার যেই কালার কম্বিনেশনটা আছে সেটা আপনারাই কমেন্টস করে জানিয়ে দিবেন যে কতটা দারুণ স্টাইলে আপনার এটার কালার কম্বিনেশন করা হয়েছে। তো কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, হাতার কাপড়ের মধ্যে সিমিলার প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটার ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর, because হচ্ছে সালোয়ারের মধ্যে চমৎকার একটি ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে আপনার এটা 5D digital প্রিন্টের উপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফ্লোরাল ডিজাইন করা আছে। এবং এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, সেটা ওড়নাটা একেবারেই আপডেট, আপনারা জানেন যারা হাতে পেয়েছেন। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ অর্গানজা প্লাস সুতির একটি কম্বিনেশনে কাজ করা আছে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অর্গানজার উপরে, বাট এটার ফ্যাব্রিকটা মানে উপরে হচ্ছে সুতির মধ্যে কাজ করা হচ্ছে। একদমই নতুন গেটআপে কিন্তু এই কাজটা চলে এসেছে। তো নতুন ড্রেস সব আপুরাই ট্রাই করতে চাচ্ছেন, সো খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমরা আগেও কিন্তু আপনাদেরকে NAVYA ব্র্যান্ডের একেবারে লেটেস্ট কিছু ডিজাইন দেখিয়েছি, তো সেটা অনেক আপুদেরকে দিতে পারি নাই। তো এটা একেবারে নতুন আরেকটি ডিজাইন, আপনারা যারা পান নাই আপনারা এটা কিন্তু অল্টারনেটিভ ডিজাইন হিসেবে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু সিমিলার থাকবে 2000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। খুব দ্রুত অর্ডার করতে হবে, তা না হলে মিস করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড যে ডিজাইনটা আছে, দেখেন কতটা দারুণ স্টাইলে আসছে এই ড্রেসটা। এটা হবে আপনার কামিজটা, ফ্লাওয়ার আর এত সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে কালার কন্ট্রাস্টটা একেদমে হচ্ছে নতুন একটি কালার কন্ট্রাস্ট আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, তার আগে যে হাতার কাপড়টা, কামিজের যে প্রিন্টিংটা থাকবে সেটাই হচ্ছে হাতার প্রিন্ট প্লাস হচ্ছে ব্যাক পোর্শনটা সব একই রকম থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারে আপনারা পেয়ে যাবেন। আর যে দোপাট্টাটা আছে বা ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে।
একদম নতুন আপডেট কালেকশন, এগুলি খুবই এক্সক্লুসিভ এবং ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে অন্যতম ড্রেস হচ্ছে এগুলি। যাদের লাগবে আপনারা খুব দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন। তো হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে এটা কিন্তু NAVYA ব্র্যান্ডের না, এটা হচ্ছে রোজির। তারা তাদের আপডেট আরও একটি ডিজাইন নিয়ে এসেছে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন একদমই সেম টু সেম পেয়ে যাবেন। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কাজগুলো সিমিলারিটি থাকবে, একদমই সিমিলারিটি থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার জামাটা কতটা স্পেশালভাবে ডিজাইন করা আছে এবং এটারও ব্যাক পোর্শনটা সেম প্রিন্টিংয়ের মধ্যে থাকবে, প্লাস হাতার কাপড়টা সিমিলার প্রিন্টিংয়ের মধ্যে থাকবে। এবং এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, এটা সালোয়ারটা আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা হচ্ছে খুবই সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, সিমিলার প্রিন্টিংয়ের ভিতরে দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন প্রাইস হচ্ছে 2000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।